আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি ডিমের সহজ একটি রেসিপি আপনাদের করে দেখাবো। বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে অনেকেই ডিম আলুর তরকারি রান্না করে, আর অনেকে অনেকভাবে এই তরকারিটা রান্না করে। তবে আজ আমি যেভাবে করে দেখাবো এরকমভাবে রান্না করলে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে এই তরকারি দিয়ে। আশা করছি আমার এই রেসিপি নতুন বা ব্যাচেলারদের জন্য অনেক উপকারে আসবে। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটি ডিম। প্রথমে আমি ডিম অমলেট করে নিব। তবে এখানে আমি ডিমের মধ্যে কাঁচামরিচ বা পেঁয়াজ কুচি দিব না। এখানে আমি সামান্য লবণ আর কিছু গুঁড়ামরিচ দিয়ে ডিমটাকে ভালোভাবে গুলিয়ে নেব। যেহেতু আমি এটা তরকারি করে নিব এই জন্য এখানে কিছু না দিলেও চলবে। আপনারা চাইলে দিতে পারেন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তবে আমি এভাবেই করে নিচ্ছি। গুঁড়ামরিচ আর নুনটা সুন্দর মতো এর মধ্যে গুলে গেছে। এখন আমি এটাকে ভেজে নেব। হাই হিটে চুলার জালটা রাখবো। আর এখানে ফ্রাই প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে চারিপাশে ছড়ায় দেব। কোনো তাড়াহুড়া করবেন না, অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। তেল গরম হয়ে গেলে এখানে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এরপর আমি চামচের সাহায্যে ডিমগুলোকে চারপাশে ছড়ায় দিব। তাহলে হবে কি, ভাজ করলে ভাজের মাঝখানে কাঁচা থাকবে না। এভাবে পুরোটা ডিম আমি ছড়িয়ে দিয়েছি। আর দেখুন উপর থেকে যখন হয়ে এসেছে তখন আমি এটার ভাঁজ দিয়ে দিব। আমি এখানে দুটো ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে ভাঁজ দিয়ে সুন্দর মতো ডিমটাকে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো পিসগুলোকে রাখতে পারেন, এমনকি ভাঁজ না দিলেও চলবে, এমনি উল্টাপাল্টা করে কেটে নিলেও হবে। তো এখানে আমার ডিমগুলো হয়ে গেছে। আমি এখন ডিমগুলোকে নামিয়ে নিচ্ছি। ডিমগুলো নামিয়ে নেওয়ার পরে ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিব আলু। এখানে আমি আগে থেকেই আলু কেটে ধুয়ে রেখেছিলাম। আলুগুলোকে আমি একটু ভেজে নেব। অনেকে আলু মশলার মধ্যে কষিয়েও দিতে পারে, তবে এভাবে আলু ভেজে নিলে হয় কি তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। তো আমি আলুগুলোকে এখানে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। এখানে আমি বাড়তি আরও তেল দিইনি, পরে দিচ্ছি। আলুর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিব। লবণ দিয়ে বেশ কিছু সময় ধরে আলুগুলোকে বাদামি রং করে ভেজে নেব। আলুগুলো হয়ে গেছে, এগুলোকেও আমি এখন নামিয়ে নিচ্ছি। আর ওই একই প্যানে আমি আরও কিছু পরিমাণ তেল দিচ্ছি। তেল দেওয়ার পরে এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটা তেজপাতা দিব। আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, আরও হাফ চামচ জিরা বাটা। এই মশলাগুলো হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটাকে আমি একদম মিশিয়ে ফেলবো, এর জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি ডিম আলুর এই তরকারি অনেকে অনেকভাবে রান্না করে, তবে এভাবে একদিন রান্না করে দেখবেন সবাই হাত চেটেপুটে খেয়ে ফেলবে। এখানে মশলাটা কষানো আর রান্না করার কাজ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ওই আলুগুলো। আলুগুলো 80% হয়ে গেছে। এখানে আর কিছুক্ষণ আমি রান্না করে নেব। এর মধ্যে আলুগুলো দিয়ে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আলুগুলো রান্না হয়ে গেছে। এখন আমি এখানে 4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ আমি 2 মিনিট জাল করে নিব। এর মধ্যে আমি এখন ডিমগুলো দিয়ে দিব। শেষ পর্যায়ে কিন্তু ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আরও 2 মিনিট জাল করে নিব। ব্যাস, তরকারিটি হয়ে যাবে। ডিম দেওয়ার পরে অবশ্যই ঢাকনা দিয়ে 2 মিনিট জাল করে নিতে হবে। আর ডিমটা অবশ্যই উলট পালট করে দিতে হবে যেন মশলাগুলো ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো আমার তরকারি রান্না প্রায় শেষ। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার এরকম সহজ সহজ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি একটি আলু কেটে দেখিয়েও দিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন চুলার জাল অফ করে দিব। চুলার জাল অফ করে দিয়েছি। আমি এখন তরকারিগুলোকে সার্ভ করে দিচ্ছি একটি বাটিতে। ডিম আলুর এই তরকারিটি দেখেই মনে হচ্ছে এক প্লেট গরম ভাত নিয়ে আসি আর খেয়ে ফেলি। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।